এখন লোকজন বলছে যে না আমরা সামরিক শাসন হলেই কেবলমাত্র এইরকম কোন ঘটনা ঘটে আওয়ামী লীগ অঙ্গনে বন্যা এবং আওয়ামী লীগ এবং যুবলীগের যে কর্মকাণ্ড তাদের দাম্ভিকতা এবং তাদের অত্যাচারের ফলে বাংলাদেশের কার কার গালের আমরা এবং পিঠের এসে এক হয়ে যাবে এটা একটা দ্বিতীয় হিসাব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ খবর সম্মানিত দর্শক বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার কতটুকু গুরুত্ব রয়েছে বা আগামী দিনে তিনি রাজনীতিতে ফিরতে পারবেন কি পারবেন না ক্ষমতা আসতে পারবেন কি পারবেন না বা সারা জীবন কি তাকে পলাতক হিসেবে থাকতে হবে কি না এসব বিষয়ে আলোচনার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো চলমান এই সময়টিতে কেন বারবার প্রতিদিনই তাকে নিয়ে আমরা আলোচনা করছি কেন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বারবার শেখ হাসিনা শেখ হাসিনা কেউ গালে দিচ্ছে কেউ তার পক্ষে বলছে কেউ তার জন্য দোয়া করছে কেউ তাকে চাচ্ছে কেউ তাকে নিয়ে স্বপ্ন দেখছে কেউ তাকে নিয়ে ভয় পাচ্ছে কেউ দুঃস্বপ্ন দেখছে ইত্যাদি আরও অনেক কিছু যেমন আমি একবার একটা অনুষ্ঠানে বলতেছিলাম যে শেখ হাসিনা আসতে পারে দিল্লির পক্ষ থেকে তো কমেন্টস বক্সে গিয়ে দেখলাম যে একজন লোক বেশ সিনিয়র পরিচিত লোক তিনি বললেন যে রনিক ভাই আপনি এই কথাগুলো আর কখনো বলবেন না এর কারণ হল গত পনেরো বছর ধরে তার দ্বারা তার দ্বারা এতটা নির্যাতিত হয়েছি যে সে সে ফিরে আসবে এই কথা স্মরণ করার সঙ্গে সঙ্গে আমার দম বন্ধ হয়ে যায় এবং আমার মধ্যে আতঙ্ক তৈরি হয়ে যায় সাইকোলজিক্যালি আমি ডিজঅর্ডার হয়ে পড়ি তো এই যে একটা অবস্থা মানে আমি নিজেও ঠিক এই বিষয়গুলো জানতাম না ফলে কি হচ্ছে এই বাংলাদেশের শেখ হাসিনা যে আলোচনা এটার মনস্তাত্ত্বিক বিষয়টা অনেক অনেক গুরুত্বপূর্ণ বাস্তবতার চাইতে যদি আপনি বাস্তবতা ধরেন তাহলে শেখ বয়স এখন প্রায় আটাত্তর বছর আমাদের দেশের আবহমান বাংলার যে স্বাভাবিক অবস্থা এই আটাত্তর বছর বয়সে কর্মক্ষমতা থাকে না দ্বিতীয়ত তার চোখ এবং তার কান এ দুটো সেই একুশে আগস্টে যে ভয়াবহ গ্রেনেড হামলা এই গ্রেনেড হামলায় তার এই দুটো অঙ্গ মারাত্মকভাবে যাকে বলা হয় আহত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে ফলে তিনি কানে কম শুনেন এবং চোখেও ঠিকমতো দেখতে পান না তো এই দুটো জিনিসে যখন মানুষের ভারসাম্য থাকে না অর্থাৎ শোনা এবং দেখার ক্ষেত্রে তখন সেখানে অনেক কিছু ইমব্যালেন্সড ঘটনা ঘটতে থাকে তিনি ক্ষমতায় ছিলেন অনেকে বলেনি কিন্তু বাস্তবতা হলো যে কোনো মানুষের যদি দৃষ্টিতে প্রতিবন্ধকতা থাকে এবং শ্রবণে প্রতিবন্ধকতা থাকে দৃষ্টি এবং শ্রবণ প্রতিবন্ধী হিসাবে তিনি অন্য দশটা স্বাভাবিক মানুষের মতো নন তিন নম্বর হলো তিনি যে ট্রমার মধ্যে গিয়েছেন একটার পর একটা ট্রমা উনিশশো একাত্তর সনে প্রচণ্ড ট্রমা এবং অনেকে বলেন যে জয় জয়ের মধ্যে অটিজম আছে তো বা পুতুলের মধ্যে অটিজম আছে এটা অস্বাভাবিক কিছু নেই কারণ হলো জয়ের জন্ম সেই উনিশশো একাত্তর সনের এই মুক্তিযুদ্ধের সময় তো এই পুরো মুক্তিযুদ্ধের সময়টিতে সারা বাংলাদেশের যে অবস্থা সেখানে একজন গর্ভবতী নারী হিসেবে তার মধ্যে যে ট্রমা ছিল সে ট্রমাটা অটোমেটিক্যালি জয়ের মধ্যে চলে যাবে এবং এটাই প্রকৃতির নিয়ম ফলে জয়ের মধ্যে ট্রমা থাকবে জয়ের মধ্যে অটিজম থাকবে অস্বাভাবিকতা থাকবে এবং শেখ হাসিনার মধ্যে থাকবে এতে কোনো সন্দেহ নেই আবার পরবর্তীতে পঁচাত্তরের পনেরো আগস্টের পর তার জীবনে যে ঘটনা ঘটেছে শেখ হাসিনার জীবনে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনা আপনার আমার জীবনে যদি ঘটতো আপনি আমি অনেক হয়তো উন্মাদ হয়ে যেতাম পাগল হয়ে যেতাম অনেক আত্মহত্যা করতাম কিন্তু তিনি বেঁচে আছেন ফলে তার এই বেঁচে থাকাটা অন্য স্বাভাবিক দশটা মানুষের মতো নয় সে সিংহাসনে বসেছে গণভবনে থেকেছে মাছ ধরেছে অনেক কিছু করেছে দালাল ফড়িয়াদের সামনে বসে রং তামাশা করেছে কিন্তু তার যে ছোটো ভাই শেখ রাসেল তো শেখ রাসেলের যে প্রিয় মুখটি তার সামনে এসেছে শেখ কামালের মুখ এসেছে শেখ জামালের মুখ এসেছে এবং বঙ্গবন্ধুর যে পরিবার মানে অন্য দশটা পরিবারের মতো নয় বাংলার একটা সাধারণ পরিবার আপনি দেখবেন যে শেখ হাসিনাকে সম্পর্ক তার মা সারাদিন খেতেন তারপর ওই পান খেয়ে খেয়ে দেখা গেল সে রাজনীতি নিয়ন্ত্রণ করতেন একটা খুব স্বাভাবিক একটা পারিবারিক বন্ড তাদের মধ্যে ছিল এবং এটা শেখ হাসিনা তার সাথে ভাই বোন থেকে শুরু করে সবার সাথে এই পারিবারিক বন্টা তিনি এখনো রক্ষা করেন ছোটদেরকে স্নেহ করেন এবং কোথায় আত্মীয় স্বজন আছেন অনেক দূর সম্পর্ক আত্মীয় স্বজন কেউ ফুফু খালা অসুস্থ হয়েছেন তিনি কিন্তু দেখতে যেতেন তাদেরকে এই পারিবারিক সম্পর্কটা তার মধ্যে আছে তো সেই পরিবারের একেবারে ঘনিষ্ঠ যারা আছে তাদেরকে যেভাবে নির্মমভাবে তাকে মারা হয়েছে এই ট্রমা তার মধ্যে আছে এরপর যখন রাজনীতিতে আসছে রাজনীতিতে তার উপর একুশে আগস্টে গ্রেনেড হামলা হয়েছে চট্টগ্রামের সাজামানাতে তার মিছিলের উপরে সমাবেশের উপর গুলি করা হয়েছে আঠারো জন লোক সেখানে মারা গেছে তিনি যেখানে গেছেন সেখানে তার উপর ঢিল ছোড়া হয়েছে গুলি করা হয়েছে এই যে অসংখ্য ট্রমাকে নিয়ে তিনি যে স্বাভাবিক জীবনযাপন করবেন এটা আশা করা যায় না ফলে তার অনেক কথা বিসাদৃশ্য আছে অনেক কথা অ্যারোগেন্সি আছে অনেক কথা অসুস্থতার লক্ষণ আছে এটাই স্বাভাবিক কিন্তু যতদিন তিনি ক্ষমতায় ছিলেন রেগুলার মেডিকেল ট্রিটমেন্ট মানুষের ইতিবাচক কথা মানুষের যাকে বলা হয় প্রমোশন বিভিন্ন কারণে তিনি দেখা গেল যে রাষ্ট্রক্ষমতার এই চেয়ারে বসে অনেকটা সুস্থ ছিলেন কিন্তু এখন তিনি প্রবাসে আছেন এবং হি হ্যাজ সি হ্যাজ লস্ট এভরিথিং তো সেই অবস্থাতে তার এই এক একটা দিন একশো বছরের মতো মনে হবে ফলে তিনি এই যে আটাত্তর বছর বয়সটাকে আরো ছয় মাস এক বছর পর কিভাবে টেনে নেবেন এটা সময় না আসলে বলা যাবে আপনি দেখেন বেগম জিয়ার কথা চিন্তা করেন কিন্তু যখন প্রধানমন্ত্রী ছিলেন দু হাজার ছয় আপনি দেখেন তার লাবণ্য তার লালিত্য কোন পর্যায়ে কিন্তু যে মুহূর্তে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন তখন আপনি তার চেহারা দেখেন আবার যে মুহূর্তে তিনি জেলে গেছেন তখন তার অবস্থা দেখেন এবং এখন চেষ্টা করলেও তিনি আর ফিরে যেতে পারবেন না তো এরকম রাষ্ট্র ক্ষমতা মানুষকে অনেক কিছু করে তো আমাদের ডক্টর এম মোহাম্মদ ইনোজ দেখেন এখন কত সুন্দর চেহারা হয়ে গেছে পালনে ছাড়েন শেখ হাসিনা সেই অবস্থা থেকে এখন আরো এক বছর পর ছয় মাস পরে বাংলাদেশের সুস্থ হয়ে তিনি ফিরে আসবেন আবার উনআশি বছর বয়সে আশি বছর বয়সে আবার ক্ষমতায় বসবেন আবার তিনি ছোটাফেটা করবেন আবার সেই বন বঙ্গভবনে বসে তিনি দেশ শাসন করবেন আওয়ামী লীগের হিসেবে টেকনাফ থেকে তেতুলিয়ে ঘুরে বেড়াবেন এটা একেবারে অসম্ভব একটা বিষয় একেবারেই অসম্ভব একটা বিষয় কাজে এটা নিয়ে যারা কল্পনা করছেন তারা সাইকোলজিক্যালি কল্পনা করছেন নিজেদের স্বার্থে বিকজ হতাশা তাদেরকে গ্রাস করেছে এবং তারা বিকল্প কোনো নেতৃত্ব পাচ্ছে না আরবিতে যেটাকে একটা শব্দ আছে এজাহারে তাজ মানুষের মধ্যে একটা গোপন মেশিন থাকে সেই গোপন মেশিনের কারণে মানুষ করে কি অন্যের যাকে বলা হয় আনুগত্য করে তার কাছে মাথা নোয়ায় তার হাতে চুমু দেয় তার নেতৃত্ব মেনে নেয় এই যে মানুষের মধ্যে যে অপরে আনুগত্য করার যে তার যে প্রবৃত্তি এটাকে আর্মিতে বলা হয় এজহারে তাজা আলু লেজন্য অনেকে মাঝারি কাছে চলে যায় অনেকে পীর বাবার কাছে চলে যায় অনেকে নেতার পিছে গিয়ে বসে থাকে কোনো কাজ নাই কর্ম নাই ঘর থেকে বের হয়ে ইভেন স্ত্রী নন্দব নববিবাহিত স্ত্রী তাকে রেখে চায়ের দোকানের সামনে এক কাপ চা খেয়ে একটা বিড়ি ধরিয়ে বা একটা সিগারেট ধরিয়ে ওই পাড়া মহল্দার একটু নেতা টাইপের তার একটু কথা বলা গুণগান করা এই জিনিসগুলো মানুষের মধ্যে সহজ মধ্যে আছে এই জন্য যারা আওয়ামী লীগ করেন তারা এখন বিকল্পভাবে তো কে পাচ্ছেন না তারা এই শেখাচ্িনাকে তার এই বয়সকেই তারা এজাহারে তাজাল্লুল হিসেবে ব্যবহার করে তিনি আজ আসছেন কাল আসছেন এটা বাস্তবে সম্ভব না হলো ওটা দিয়ে তিনি বেঁচে থাকার অবলম্বন হিসেবে এই কথাগুলো বলে তিনি এক ধরনের তৃপ্তি পাচ্ছেন এবং এই ডক্টর মোহাম্মদ ইনুসের যে অন্তর্বর্তীকালীন সরকার বহুমুখী মধ্যে পড়েছে এবং একটি রাষ্ট্র সাধারণত সরকারের উপর অনেকটা নির্ভরশীল গণতান্ত্রিক সরকার হোক কিংবা স্বৈরাচারী সরকার হোক একনায়ক হোক কিংবা ফ্যাসিবাদ হোক সরকারের উপর জনগণের যে চিন্তা চেতনা মন এবং মানসিকতা এবং বিশ্বাস অবিশ্বাস সবকিছু মিলিয়ে যে একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয় তার কারণে কিন্তু একটা জাতি কাজ করে এগিয়ে যায় অথবা পিছিয়ে পড়ে তো আমরা সেই দীর্ঘদিন ধরে যে যাতাকলে পৃষ্ঠ হচ্ছি সে দু হাজার সন থেকে নয় ঠিক আমার মনে হচ্ছে দু হাজার তেরো সন থেকে সেই হেফাজতের যে আন্দোলন কিংবা তারও আগে যখন গণজাগরণ মঞ্চ হলো তখন থেকে আমাদের যে অসুখ শুরু হলো সেই অসুখ বাড়তে বাড়তে একেবারে আমাদেরকে বলতে গেলে এখন ফেলেছে বিষাদগ্রস্ত হয়ে পড়েছি তারপর অনেকটা হয়ে হয়ে পড়েছি মানসিক পড়েছে আমাদের একেবারে বিকলাঙ্গ টক টু লো সর্বোচ্চ পর্যায় থেকে পক্ষে বিপক্ষে যারা সবাই আছি আমাদের যে কোনো কথা যে কোনো চিন্তা যে কোনো চেতনার উপর আমরা ঘন্টা খানেক অর্থাৎ মাত্র ষাট মিনিট আমরা স্থির থাকতে পারছি না এর মধ্যেই হয়তো আমাদের অস্থিরতা হচ্ছে অথবা পরিবেশ পরিবর্তন হয়ে যাচ্ছে অথবা কথাবার্তা যাকে বলা হয় এলোভেলো হয়ে যাচ্ছে এই জিনিসগুলো হয় প্রথমত হতাশা থেকে দ্বিতীয়ত ভয় থেকে তৃতীয়ত লোভ থেকে আরো অনেক কিছু থেকে তো শেখ হাসিনার জামানাতে আমাদের ভয় ছিল প্রচন্ড ভয় ছিল হত্যার ভয় ছিল গুমের ভয় ছিল ছাত্রলীগের ভয় ছিল আরো অনেক কিছু তো সেই ভয় প্রকৃতির অপার নিয়মে আমরা কাটিয়ে বিরাট একটা মাধ্যমে শেখ হাসিনার পরাজয় তার দেশ ত্যাগ এবং তার যারা ঘনিষ্ঠজন অনেকে গ্রেপ্তার হয়েছেন অনেকে পালিয়ে গিয়েছেন এখন আওয়ামী লীগ মুক্ত একটি বাংলাদেশ তো সেই বাংলাদেশে আমাদের যে সুখ ছিল স্বপ্ন ছিল সেই সুখ স্বপ্ন ক্রমশ অসুখে পরিণত হয়েছে আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছি তারা নিজেরাও কিন্তু সুখী হচ্ছেন না এর কারণ হলো যে বিগত সরকারের আমল বলেন কিংবা বর্তমান আমল বলেন সব মিলিয়ে আমাদের অর্থনীতি রাজনীতি সমাজ ব্যবস্থায় এতটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে যে রাতারাতি এখন ডক্টর মোহাম্মদ ইনুসে দূরের কথা প্র্যাকটিক্যালি যদি বলি যে এখানে অন্য কোনো ফেরেস্তাও যদি বসে দেওয়া হয় তিনিও সবকিছু এলোমেলো করে ফেলবেন অথবা শেখ হাসিনাকে যদি আবার আনা হয় কিংবা কালকে যদি তারেক রহমান সাহেবকে বসে দেওয়া হয় বেগম খালেদা যেকে বসে দেওয়া হয় আমার কাছে মনে হচ্ছে না যে বর্তমান যে অবস্থা সেই অবস্থার চাইতে ভালো কিছু হবে এই কারণে সময়টা বাংলাদেশের জন্য ভালো যাচ্ছে না এখন কেন ভালো যাচ্ছে না কি কারণে যাচ্ছে না সেটি নিয়ে বহু আলোচনা করা যেতে পারে এবং সে আলোচনার ব্যাপারে যদি আপনি আধ্যাত্মিকতায় যান ধর্ম বিশ্বাসে যান তাহলে হলো যে একটা একটা মানুষের বা জাতি গোষ্ঠীর বা একটা পরিবারের ভাগ্য নির্ধারণ হয় তার চিন্তা এবং চেতনার কারণে তা আমরা জাতিগতভাবে যে ধরনের চিন্তা করি কি চিন্তা করি কম পরিশ্রম বেশি লাভ পরিশ্রম না করে বড় বড় পথ পাওয়া অন্যের যে সকল আকর্ষণীয় জিনিস আছে যেমন সেটা টাকা হোক ধন সম্পত্তি হোক স্ত্রী হোক কন্যা হোক সুন্দরী জায়গা হোক গাড়ি হোক বাড়ি হোক এই জিনিসগুলো আমরা খুব সহজে ছিনিয়ে নেওয়ার কিংবা অলৌকিকভাবে পাওয়ার স্বপ্নে আমরা বিভোর হই কিন্তু আমরা নিজেরা কোনো একটি কর্ম করে সফলতা অর্জন করে তারপরে সেই সফলতার ফল ভোগ করব এই ধরনের সোজা সাপটা সহজ সরল যে চিন্তা যেটি তুল সেরাতুল মুস্তাকিম বলা হয় আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি যে হে আল্লাহ আমাদেরকে একটি সহজ এবং সরল পথ দান করো তো এরকম সহজ সরল পথ হলো জ্ঞান গাণিতিক জ্যামিতিক এবং বৈজ্ঞানিক কাজ করবেন ফল পাবেন এর চাইতে আমরা পাঁচ আর্টে তাবেদারি করতে দালালি করতে এগুলো পছন্দ করি এবং এই পছন্দ করার কারণে কি করেন আমাদের রাজনৈতিক জীবনে আল্লাহ আল্লাহর আলমিন এমন সব নেতা দেন যারা দালালি পছন্দ করেন যারা চাটুকার পছন্দ করেন এবং যারা এই সমস্ত লোক নিয়ে পরিবেশিত থাকতে পছন্দ করেন এবং এর কারণে কি হচ্ছে আমাদের এই জাতীয় জীবনে দীর্ঘকাল ধরে আমরা শুধুই খারাপ মানুষদেরকে পেয়েছি এবং আমরা যদি ভালো হতাম আমাদের এই জাতীয় জীবনে বহু ভালো মানুষ এসেছে কিন্তু আমরা ভালো মানুষদেরকে রাখতে পারিনি তাদেরকে হয়তো মেরে ফেলা হয়েছে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে অথবা এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে যেন তারা আর না আসে প্রতি মুহূর্তে আমরা শুধু সমালোচনা করেছি তো এই কারণে প্রকৃতিগতভাবে আমাদের জীবনে ঝড় বৃষ্টি বন্যা বাদল থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগ এবং ভালো নেতা না পাওয়া এবং সামাজিক নানা রকম বিপত্তি রোগ বালায় থেকে শুরু করে আরও অনেক কিছু হয়ে থাকে প্রাকৃতিকভাবে আর সামাজিকভাবে যে জিনিসগুলো হয় সেটিও আমাদের জন্য আসলে হাসি মুখে থাকা সুখে শান্তিতে থাকার জন্য যাকে হয় উপযুক্ত নয় আর কখনো কখনো বিশ্বের যে পরিস্থিতি সেই পরিস্থিতি প্রায় আমাদের প্রতিগুলো চলে যায় যেমন এই মুহূর্তে ডক্টর মামা তিন সরকার ক্ষমতায় এসেছেন কিন্তু তিনি আশ্চর্য ব্যাপারে ব্যাপার তাকে ব্যাটারি চালক যারা আছেন রিক্সা তাদের হুমকি মোকাবেলা করে তাকে ক্ষমতায় থাকতে হচ্ছে এরপর দুটো কলেজের মারামারি সাতটা কলেজের দাবি দেওয়া এরপর আরো অনেক কিছু ছোটখাটো বিষয় নিয়ে এমন সব বিপদের মধ্যে এই সরকারকে তার ক্রান্তিকাল পার হতে হচ্ছে যেটি নির্বাচিত সরকারের পক্ষ সম্ভব না এবং এই তিন মাসে আমাদের যে বিবর্তনগুলো হয়েছে সেই বিবর্তন হলো যারা ভয় দেখাবেন শাসন করবেন তারা উল্টোভাবে ভয় পাচ্ছেন অনেক পুলিশের কর্মকর্তা ভয়ে তারা তটস্থ থাকেন অনেক পুলিশের সদস্য ভয়ে তারা মুভমেন্ট করেন না আকাশের দিকে তাকিয়ে থাকেন